নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখুন, মালিক এখানে একটা সিম্পল ডিজাইন করে দিতে বলেছিল। অনেক ভেবে আমি এই ডিজাইনটা করলাম। ভিডিওটা পুরো দেখুন। যে দাদাভাই বন্ধুদের বিভিন্ন ধরনের কাজের ভিডিও দেখতে ভালো লাগে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের কাজের ভিডিও আপলোড করব এখন থেকে। হাতের কাজ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।